অন্যপাঠে সকলকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের ক্লাসিক গল্প উপন্যাসগুলি আপনার কাছে পৌঁছে দেবার লক্ষ্যে আমাদের এই প্রয়াস অডিওবুক বাংলা ক্লাসিক। সকল বয়সের ও সকল স্তরের পাঠকের কথা মাথায় রেখে আমরা সাধু ভাষার গদ্যগুলি কথ্য ভাষায় রূপান্তরিত করে নিয়েছি। তবে সচেতন থেকেছি যেন গল্পের রস অবিকৃত থাকে। আশা করছি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানাবেন আর লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। আজ পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা। বাংলা সাহিত্যে পণ প্রথাকে কেন্দ্র করে যতগুলি গল্প লেখা হয়েছে তার মধ্যে অন্যতম একটি মর্মস্পর্শী গল্প দেনা পাওনা। গল্পটি প্রকাশিত হয়েছিল বারোশো আটানব্বই বঙ্গাব্দে। শুরু করছি দেনা পাওনা। পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মালো তখন বাপ মায় অনেক আদর করে তার নাম রাখলেন নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম এর আগে কখনো শোনা যায়নি। প্রায় ঠাকুর দেবতার নামে প্রচলিত ছিল গণেশ, কার্তিক, পার্বতী এসব তার উদাহরণ। এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলছে। তার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করে পাত্র কিছুতেই মনের মতো পাচ্ছেন না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে বের করেছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে এসেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ থেকে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চেয়ে বসল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করেই তাতে সম্মত হলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিন্তু কিছুতেই টাকার জোগাড় হয় না। বাধা দিয়ে বিক্রয় করে অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল। এদিকে বিয়ের দিন নিকট হয়ে আসছে। অবশেষে বিয়ের দিন উপস্থিত হল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করেছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হল না। বিয়ের সভায় একটা তুমুল গোলযোগ বেঁধে গেল। রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন, শুভ কাজ সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করে দেব। রায়বাহাদুর বললেন, টাকা হাতে না পেলে বর সভাস্থ করা যাবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়ে গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে গয়না পরে কপালে চন্দন লেপে তখন চুপ করে বসে আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মেছে তা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হলো। বর হঠাৎ তার পিতৃদেবের অবাধ্য হয়ে উঠল।
সে বাবাকে বলে বসল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না, বিয়ে করতে এসেছি, বিয়ে করে যাব। বাপ যাকে দেখল তাকেই বলল, দেখছেন মশায় আজকালকার ছেলেদের ব্যবহার। দু একজন প্রবীণ লোক ছিল, তারা বলল, শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নেই, কাজেই। বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে রায়বাহাদুর হতোদ্যম হয়ে বসে রইলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবে সম্পন্ন হল। শ্বশুরবাড়ি যাবার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাপার চোখের জল রাখতে পারলেন না। নেরু জিজ্ঞাসা করল, তারা কি আমাকে আর আসতে দেবে না বাবা? রামসুন্দর বললেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর প্রায় মেয়েকে দেখতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নেই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাইরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পান, কোনোদিন বা দেখতে পান না। কুটুম গৃহে এমন করে অপমান তো সহ্য করা যায় না। রামসুন্দর স্থির করলেন, যেমন করে হোক টাকাটা শোধ দিতেই হবে। কিন্তু যে ঋণ ভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়েছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুরবাড়িতে উঠতে বসতে মেয়েকে খোঁটা দিচ্ছে। বাবার ঘরের নিন্দে শুনে ঘরে দরজা দিয়ে চোখের জল ফেলা মেয়েটার একটা নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ যেন কিছুতেই মেটে না। যদি কেউ বলে, আহা কি শ্রী, বউয়ের মুখখানি দেখলে চোখটা জুড়িয়ে যায়, শাশুড়ি অমনি ঝঙ্কার দিয়ে বলে ওঠেন, শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী। এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়ালু প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে, ওই ঢের হয়েছে। অর্থাৎ বাপ যদি পুরো দাম দিয়ে দিত তাহলে মেয়ে পুরো যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকার নেই, ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধহয় মেয়ের এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়ে থাকবে। তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রির চেষ্টা করতে লাগলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সেই কথা তাদের কাছে গোপন রাখলেন। স্থির করেছিলেন বাড়ি বিক্রি করে সেই বাড়ি ভাড়া নিয়ে বসবাস করবেন। এমন কৌশলে চলবেন যে তার মৃত্যুর পূর্বে ছেলেরা কেউ কিছু জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কেঁদে পড়ল।
বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কারোর কারোর ছেলেপুলেও আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়ালো। অগত্যা বাড়ি বিক্রি স্থগিত হল। তখন রামসুন্দর নানা স্থান হতে বিস্তর সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসারের খরচ আর চলে না। নীরু বাপের মুখ দেখে সব বুঝতে পারল। বৃদ্ধের পাকা চুলে, শুকনো মুখে এবং সদা কুঞ্চিত ভাবে দৈন্য আর দুশ্চিন্তা প্রকাশ হয়ে পড়ল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেহাই বাড়িতে অনুমতিক্রমে কিছুকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করতেন, তখন বাপের বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যেত। সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দেবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাবার জন্য নীরু অত্যন্ত অধীর হয়ে উঠেছে। বাপের ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে চলো। রামসুন্দর বললেন, আচ্ছা। কিন্তু তার কোনো জোর নেই। নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখতে হয়েছে। এমনকি মেয়েকে যে দেখবে তা অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হলে দ্বিতীয় কথাটি বলবার মতো মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজে থেকে যখন বাড়ি আসতে চায়, বাপ তাকে কিভাবে না এনে পারে? তাই বেয়াইয়ের কাছে সেই সম্বন্ধে দরখাস্ত পেশ করবার আগে রামসুন্দরকে কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করে তিন হাজার টাকা সংগ্রহ করতে হয়েছিল, সেই ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানা রুমালে জড়িয়ে চাদরে বেঁধে রামসুন্দর বেয়াইয়ের নিকট গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর পারলেন। হরেকৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হয়ে গেছে, তার আদ্যপান্ত বিবরণ বললেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি ও নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন ব্যায়ামও এসেছে সে সম্বন্ধে অনেকগুলো আজগুবি আলোচনা করলেন। অবশেষে হুঁকোটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন, হ্যাঁ হ্যাঁ বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আরে ভাই, বুড়ো হয়ে পড়েছি। এমনই এক দীর্ঘ ভূমিকা করে পাঁজরের তিনখানি হাড়ের মতো সেই তিনখানা নোট যেন অতি সহজে অতি অবহেলায় বের করলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখে রায়বাহাদুর অট্টহাস্য করে উঠলেন। বললেন, থাক বেহাই, ওতে আমার কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করে বললেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করতে তিনি চান না।
এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারোর মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবলেন, সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে বসে থেকে অবশেষে মৃদু স্বরে কথাটা পারলেন। রায়বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করে বললেন, সে এখন হচ্ছে না। এই বলে কোনো কাজের ছুতো দেখিয়ে অন্য জায়গায় চলে গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখিয়ে কম্পিত হাতে কয়েকটা নোট চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ দিয়ে অসংকোচে মেয়ের ওপর দাবি করতে পারবেন ততদিন আর বেয়াই বাড়ি যাবেন না। বহুদিন গেল। নিরুপমা লোকের পর লোক পাঠায়, কিন্তু বাপের আর দেখা পায় না। অবশেষে একদিন অভিমান করে লোক পাঠানো বন্ধ করল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগলো, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস আসলো। রামসুন্দর বললেন, এবার পুজোর সময় মাকে ঘরে আনবই, নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিকতক নোট বেঁধে রামসুন্দর যাত্রার উদ্যোগ করলেন। পাঁচ বছরের এক নাতি এসে বলল, দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস? বহুদিন তার ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাবার শখ হয়েছে, কিন্তু কিছুতেই তা মিটবার কোনো উপায় হচ্ছে না। ছয় বছরের এক নাতনি এসে কাঁদতে কাঁদতে বলল, পুজোর নিমন্ত্রণে যাবার মতো একটা ভালো কাপড়ও তার নেই। রামসুন্দর তা জানতেন এবং সে সম্বন্ধে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তাও করেছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ আসবে তখন তার বাড়ির বউদের অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহপাত্র হয়ে দরিদ্রের মতো সেখানে যেতে হবে। একথা স্মরণ করে তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলেছেন, কিন্তু তাতে তার ললাটের বার্ধক্য রেখা আরো গভীরভাবে ফুটে ওঠা ছাড়া আর কোনো ফল হয়নি। দৈন্যপীড়িত ঘরের কান্নার ধ্বনি কানে নিয়ে বৃদ্ধ তার বেয়াই বাড়িতে প্রবেশ করলেন। আজ তার সেই সংকোচ ভাব নেই। দ্বাররক্ষী এবং ভৃত্যদের মুখের দিকে চেয়ে চকিত সলজ্জ দৃষ্টিপাত যেন দূর হয়ে গেছে, যেন নিজের গৃহেই প্রবেশ করছেন। শুনলেন রামবাহাদুর ঘরে নেই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের উচ্ছ্বাস সংবরণ করতে না পেরে রামসুন্দর মেয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। আনন্দে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। বাপেও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনের কেউ আর কথা বলতে পারে না।
এমন করে কিছুক্ষণ গেল। তারপর রামসুন্দর বললেন, এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নেই। এমন সময় রামসুন্দরের বড় ছেলে হরমোহন তার দুই ছোট ছেলেকে সঙ্গে করে সেখানে প্রবেশ করলেন। পিতাকে বললেন, বাবা, আমাদের তবে এবার পথে ভাসালে? রামসুন্দর হঠাৎ অগ্নিমূর্তি হয়ে বললেন, তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা সত্য পালন করতে দিবি নে? রামসুন্দর বাড়ি বিক্রি করে বসে আছেন। ছেলেরা কিছুতে যাতে না জানতে পায় তার অনেক ব্যবস্থা তিনি করেছিলেন, কিন্তু তবু তারা জেনেছে দেখে তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট এবং বিরক্ত হয়ে উঠলেন। তার নাতি তার দুই হাঁটু সবলে জড়িয়ে ধরে মুখ তুলে বলল, দাদা, আমাকে গাড়ি কিনে দিলে না? নতশির রামসুন্দরের কাছে ছেলেটি কোনো উত্তর না পেয়ে নীরুর কাছে গিয়ে বলল, পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে? নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পারল। বলল, বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না। এই আমি তোমার গা ছুঁয়ে বললুম। রামসুন্দর বললেন, ছিমা, অমন কথা বলতে নেই। আরে টাকাটা আমি যদি না দিতে পারি তাহলে তো তোর বাপের অপমান আর তোরও অপমান। নীরু বলল, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি, যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম? না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো টাকা চান না। রামসুন্দর বললেন, তাহলে তো তোমাকে যেতে দেবে না মা। নিরুপমা উত্তর দিল, না দেয় তো কি করবো বলো, তুমিও আর আমাকে নিয়ে যেতে চেও না। রামসুন্দর কাপা হাতে নোট বাঁধা চাদরটা কাঁধে তুলে আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু রামসুন্দর এই যে টাকা এনেছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা কটা না দিয়েই চলে গেছেন, সে কথা গোপন থাকল না। দরজার দ্বার ঘেঁষে দাঁড়িয়ে থাকা কোনো স্বভাব কৌতূহলী দাসী নীরুর শাশুড়িকেই খবর দিল। শুনে তার আক্রোশের আর সীমা রইল না। নিরুপমার পক্ষে তার শ্বশুরবাড়ি যেন সরসজ্জা হয়ে উঠল। এদিকে তার স্বামী বিয়ের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরে চলে গেছে এবং পাছে অন্যদের সঙ্গে মিলেমিশে শিক্ষা নষ্ট হয় এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সঙ্গেও নীরুর সাক্ষাৎ সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এই সময় নীরুর একটা গুরুতর অসুখ হলো, কিন্তু সেজন্য তার শাশুড়িকে যে সম্পূর্ণ দোষ দেওয়া যায় তা নয়। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসে হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নেই, খাবার নিয়ম নেই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত তখন সে মুখ খুলে তাদের একবার মনেও করাতো না। সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তাগৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করে বাস করছে, এই সংস্কার তার মনে বদ্ধমূল হয়েছিল।
কিন্তু এই ভাবটাও তার শাশুড়ির সহ্য হতো না। যদি খাবারের প্রতি বউয়ের কোনো অবহেলা তিনি দেখতেন তবে বলতেন, নবাবের বাড়ির মেয়ে কি না, গরিবের ঘরের অন্ন ওর মুখে রুচবে কেন? কখনো বা বলতেন, দেখো না একবার ছিরি হচ্ছে, দেখো না দিনে দিনে যে পোড়া কাঠ হয়ে যাচ্ছে। রোগ যখন গুরুতর হয়ে উঠল তখন শাশুড়ি বললেন, ওর সমস্তটাই ন্যাকামি। অবশেষে একদিন নীরু সবিনয় শাশুড়িকে বলল, বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা। শাশুড়ি বললেন, হুম, কেবল বাপের বাড়ি যাবার ছল। কেউ বললে বিশ্বাস করবে না, যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উঠল সেই দিনই প্রথম ডাক্তার দেখল এবং সেই দিনই ডাক্তারের শেষ দেখা হলো। বাড়ির বড় বউ মরেছে, খুব ধুম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হলো। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধেও রায়বাহাদুরদের তেমন একটা খ্যাতি রটে গেল। এমন চন্দন কাঠের চিতা এমুলুকে কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় যে এতে তাদের কিঞ্চিত ঋণও হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেবার সময় তার মেয়ের যে কিরকম সমারোহে মৃত্যু হয়েছে সকলেই তার বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসলো, আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে। রায়বাহাদুরের মহিষী লিখলেন, বাবা, তোমার জন্য আরেকটি মেয়ের সম্বন্ধ করেছি, অতএব অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে। এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়। সমাপ্ত। শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা। গল্পটি কেমন লাগলো তা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে অন্য একটি গল্প নিয়ে।